Welcome to my channel Prohoron, subscribe now. পৃথিবীটা লবণাক্ত জলের মতো, যতই তা পান করবে পিপাসা ততই বাড়বে। তুমি পাহাড়ের চূড়ার মতো হয়েও না, কারণ এতে তুমি মানুষকে ছোট দেখবে আর মানুষও তোমাকে ছোট দেখবে। চিরকাল অন্ধকারকে গালমন্দ না করে ছোট্ট একটি বাতি জ্বালানো অনেক ভালো। সব কিছু জানা তোমার জন্য আবশ্যক নয়, কিন্তু যা কিছু বলছো তার সবটুকু সম্পর্কে জ্ঞান থাকা আবশ্যক। কূপে থুতু ফেলো না, কারণ হয়তো কখনো তোমাকেই এই কূপ থেকে জল পান করার প্রয়োজন হতে পারে। গাছ থেকে যখন আপেল পড়ল তখন সবাই বলল গাছ থেকে আপেল পড়েছে, আপেল পড়েছে, কিন্তু সব মানুষের মধ্যে এক ব্যক্তিই শুধু জানতে চাইল আপেলটি কেন পড়েছে। জীবনে চলার পথে পড়ে আছে অসংখ্য পাথর, এতে তোমার চলার পথ যেন থেমে না যায়, বরং পাথরগুলো কুড়িয়ে তৈরি করো সাফল্যের সিঁড়ি। যে হিংসা ও অহংকার করে সেই সবার আগে নিজের ক্ষতি করে। যে অল্পতে তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব কষ্ট সহজ হয়ে যায়। যদি নিজে নিজের বিবেককে বড় মনে করো তবে শত্রু সৃষ্টি হবে, আর যদি হৃদয়কে বড় মনে করো তবে বন্ধু বৃদ্ধি হবে। যার ভুল হয় সেই মানুষ, আর যে ভুলের উপর স্থির থাকে সে হলো শয়তান। বাকপটু বা নির্বোধের সাথে তর্কে যেও না, কারণ বাকপটু তোমাকে কথায় পরাজিত করবে আর নির্বোধ তোমাকে কষ্ট দেবে। সম্পদ আসে কচ্ছপের মতো আর হারিয়ে যায় হরিণের মতো। নির্বোধের কথার উত্তর না দেওয়াই হলো তার উত্তর। যে কাউকে বিশ্বাস করে না তাকেও কেউ বিশ্বাস করে না। কোনো জিনিসই অতিরিক্ত হওয়া ভালো নয়, তবে দুটি জিনিস ছাড়া, এক জ্ঞান আর দুই ভদ্রতা। বিপদে হাহুতাশ করা কিন্তু আরেকটি বিপদ। জ্ঞানীর সম্পদ হলো তার জ্ঞান, আর মূর্খের সম্পদ হলো তার অর্থ। মানুষের দাঁত বের হয়ে থাকতে দেখলে যেমন ভাবো যে সে হাসছে, কিন্তু যদি বাঘের দাঁত বের হয়ে থাকতে দেখো তবে মনে করো না যে সে হাসছে। জ্ঞানী আগে চিন্তা করে পরে কথা বলে, আর নির্বোধ আগে কথা বলে পরে চিন্তা করে। তাই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। যার গোপনীয়তা প্রকাশ পেয়ে যায় তার বিরুদ্ধে ষড়যন্ত্রকারীর সংখ্যাও বেড়ে যায়। ঝাড়ুদারের পেশা হলো আবর্জনা পরিষ্কার করা, আর যারা তাদেরকে ঘৃণা করে তাদের পেশা হলো নোংরা ও আবর্জনা সৃষ্টি করা। ব্যর্থ মানুষেরা দু প্রকার। এক প্রকার হলো যারা কাজের চিন্তা করছে কিন্তু কাজ করেনি, আরেক প্রকার হলো যারা কাজ করছে কিন্তু চিন্তা করে তা করেনি। কথা বলার আগে বিষয় নির্বাচন করুন, আর বিষয় নির্বাচনে পর্যাপ্ত সময় নিন যাতে তা পরিপক্ক হয়, কারণ মানুষের কথাগুলো ফলের মতো, সেগুলো পরিপক্ক হতে পর্যাপ্ত সময়ের প্রয়োজন। ছোটোখাটো বিষয়ে বিতর্ক করলে প্রচুর সময় নষ্ট হয়।
কারণ আমাদের মাঝে এমন অনেক লোক আছে যারা গুরুত্বপূর্ণ বিষয়ের চেয়ে ছোটোখাটো বিষয়গুলো সম্পর্কে বেশি জ্ঞান রাখে। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকেই তা বিশ্বাস করে, কিন্তু যখন কারো বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে, কারণ কারো প্রশংসা শোনার থেকে বদনাম শোনার আগ্রহ বেশি থাকে। যখন তুমি অনেক উঁচু স্তরে পৌঁছে যাও তখন নিচের দিকে তাকাও, যেন দেখতে পাও কারা তোমাকে এ পর্যায়ে পৌঁছাতে সাহায্য করেছে। আর আকাশের দিকে তাকাও যেন ওপরওয়ালা তোমার পদযুগল স্থির রাখেন, অর্থাৎ যেন ওপরওয়ালা তোমার এই মর্যাদা ধরে রাখেন। যখন হতাশা জীবনকে ঘিরে ফেলে তখন হতাশার সাগরে আশার সেতু রচনা করুন, জীবন হয়ে উঠবে সুন্দর। মানুষ তোমার কথায় বিরক্ত হয়ে তাদের কান বন্ধ করার আগে তুমি নিজের মুখ বন্ধ করো, আর মানুষ তোমার বিরুদ্ধে মুখ খোলার আগে নিজের কান খোলো, তবেই তুমি সফল মানুষ হবে। যে ব্যক্তি দ্বিমুখী নীতি নিয়ে জীবনযাপন করে সে ব্যক্তি যখন মারা যায় তার কোনো নীতিই থাকে না। রাগ অবস্থায় যদি কথা বলো তবে এমন কথা বলে ফেলতে পারো যার জন্য তুমি সারা জীবন লজ্জিত থাকবে। সচ্চরিত্র মানুষ অনেক খারাপ দিককে ঢেকে দেয়, যেমন অসচ্চরিত্র অনেক ভালো দিককে ঢেকে দেয়। তোমার শক্তিমত্তা যখন তোমাকে অন্যায় অবিচারের দিকে আহ্বান করে তখন ওপরওয়ালার শক্তিমত্তার কথা স্মরণ করো। নীতিহীন মানুষ ঠিক কাঁটাহীন ঘড়ির মতো, সততা একটি ছোট গাছের মতো, সেটি লাগানোর পর পরিচর্যা নেওয়া প্রয়োজন যেন তা শক্ত হয় ও বৃদ্ধি হয়। নম্রতার মাধ্যমে যা অর্জন করা যায় কঠোরতার মাধ্যমে তা অর্জন করা যায় না। পৃথিবীতে যত পাত্র আছে তাতে কিছু রাখা হলে তার স্থান ছোট হয়ে আসে, তবে জ্ঞানের পাত্র ঠিক এর উল্টোটা, এতে যতই জ্ঞান ঢালা হয় ততই তা বৃদ্ধি পেতে থাকে। মূর্খতার মতো দরিদ্রতা আর জ্ঞানের মতো সম্পদ আর কিছু নেই। মানুষ যখন গর্ব করে সুন্দরভাবে কথা বলার মাধ্যমে, তখন তুমি গর্ব করো নীরবতা সহকারে অন্যের কথা সুন্দরভাবে শোনার মাধ্যমে। যদি তুমি কারো উপকার করো তবে সাবধান, কখনো তা তার কাছে উল্লেখ করো না। আর কেউ যদি তোমার উপকার করে তবে আরও সাবধান, কখনো তা ভুলে যেও না। যা কিছু শোনো সেগুলো থেকে সবচেয়ে ভালো কথাগুলো লিখে রাখো, আর যা কিছু লেখো সেগুলো থেকে সবচেয়ে ভালো কথাগুলো সংরক্ষণ করো, আর তার থেকে যা কিছু শোনো সেগুলোর থেকে ভালো কথাগুলো মানুষকে বলো। যে ব্যক্তি কাউকে গোপনে উপদেশ দিল সে তাকে খুশি করল ও সুশোভিত করল, আর যে ব্যক্তি প্রকাশ্যে কাউকে উপদেশ দিল সে যেন তাকে লাঞ্ছিত ও কলঙ্কিত করল। সব কিছুই ছোট আকারে শুরু হয়, শুধুই পাপ ছাড়া। কারণ কেউ বড় পাপ করতে শুরু করলে আস্তে আস্তে তা তার নিকট ছোট মনে হয়, আর কোনো কিছু অতিরিক্ত হলে তার মূল্য কমে যায় ভদ্রতা ছাড়া। কারণ ভদ্রতা যতই বৃদ্ধি পায় তার মূল্য ততই বেড়ে যায়।
একদিন এক জ্ঞানী ব্যক্তিকে জিজ্ঞেস করা হলো, আপনি জ্ঞান কোথা থেকে অর্জন করেছেন? তিনি বললেন, অন্ধের কাছ থেকে, কারণ সে মাটিতে ততক্ষণ পা ফেলে না যতক্ষণ না লাঠি দ্বারা তা ভালোভাবে পরীক্ষা না করে। মানুষ তিন প্রকার। এক শ্রেণীর মানুষ হলো খাদ্যের মতো, যাদের দরকার হয় সব সময়। আর এক শ্রেণীর মানুষ হলো ওষুধের মতো, যাদের দরকার হয় মাঝে মাঝে। আর এক শ্রেণীর মানুষ হলো রোগের মতো, যা আপনার কখনোই দরকার হয় না। জল গর্ত সৃষ্টি করে, কিন্তু তা শক্তি দিয়ে নয়, বরং অফুরান পতনের মাধ্যমে। কথা যদি অন্তর থেকে বের হয় তবে তা অন্তরে প্রবেশ করে, কিন্তু কথা যদি শুধু মুখ থেকে বের হয় তাহলে তা কানও অতিক্রম করে না। ফুল থেকে শিক্ষা নাও প্রফুল্লতা, ঘুঘু থেকে শিক্ষা নাও নম্রতা, মৌমাছি থেকে শিক্ষা নাও শৃঙ্খলা, পিপীলিকা থেকে শিক্ষা নাও কাজ, আর মোরগ থেকে শিক্ষা নাও ভোরে ঘুম থেকে ওঠা। আবারও আপনাদের কাছে একটাই কথা বলবো, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম ভালো ভালো ভিডিওগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।